পিওর কাতান বেনারসি ব্ল্যাকের সঙ্গে আনকমন একটা গ্রিন কালার, ডিপ সি গ্রিনও নয়, আর একটু সুন্দর কালারটা। এই হয়েছে ব্ল্যাকের সঙ্গে আনকমন কম্বিনেশন, ছোট ছোট বুটা, পিওর কাতান বেনারসি দেখাচ্ছি এবং ভিতরে বুটাগুলো দেখার মতন সুন্দর বুটা। অ্যান্ড পাড়ের কাজটাও দেখো, খুব স্মার্ট লুক, খুব বিউটিফুল সুন্দর শাড়ি। অ্যান্ড এই হয়েছে এটা পাল্লু, অ্যান্ড এই হয়েছে এটা পাল্লু। কাতান বেনারসির এরকম পাল্লু কি সচরাচর তোমরা দেখেছো? আমার তো মনে হয় না। অসাধারণ সুন্দর, এইখান থেকে এই কাজটা বিউটিফুল সুন্দর কাজ এবং উপর দিয়ে আর নিচ দিয়ে যে মানে একটা লতানো গেছে না, একটু ভালো করে নোট করো, একদম হাটকে দশটা কাতান বেনারসির থেকে আলাদা। অ্যান্ড এই হয়েছে এটা বিপিটা, এই হয়েছে এটা বিপিটা। খুব সুন্দর একটা শ্রীগ্রিন আর রামাগ্রিন মেশানো যে রংটা হয় সেইটা হচ্ছে বর্ডার, পাল্লু অ্যান্ড বিপি। এই হয়েছে কালারটা, অসাধারণ সুন্দর কালারটা, জাস্ট ওয়াও। এই জন্যেই কালারটা দেখাবার জন্যেই আমি তোমাদের বলছি, ঠিক শ্রীগ্রিন নয় আবার রামা গ্রিনও নয়, বিউটিফুল সুন্দর একটা কালার কম্বিনেশনের শাড়ি নিয়ে হাজির হয়েছি। ব্ল্যাক হচ্ছে যেহেতু ক্রিসমাসের occasion, first January occasion, new year, তার মানে একটা হচ্ছে ব্ল্যাকের আধিক্য এই সময় খুব ডিমান্ডিং হয়। ব্ল্যাকে ব্ল্যাকে ব্ল্যাক চাই। এই হয়েছে তোমাদের কাছে আরেকটা পিওর কাতান বেনারসি নিয়ে চলে এসেছি। খুব সুন্দর একটা রামা গ্রিন আর শ্রীগ্রিন মেশানো একটা বর্ডার, পাল্লু অ্যান্ড বিপি, ওইটা হচ্ছে বিপি। জাস্ট এই হয়েছে শাড়িটা। কেমন লাগলো বলো শাড়িটা? খুব তাড়াতাড়ি Happy Boutique ফোন করো, nine eight three one seven double five three nine five. বর্ডারটা দেখো, দেখার মতন হাটকে বর্ডার। এই শাড়িটা খুব তাড়াতাড়ি Happy Boutique ফোনে ফোন করলেই তোমার ওয়ার্ড্রপে এটা চলে যাবে। পিওর কাতান বেনারসি ব্ল্যাকের সঙ্গে আনকমন একটা গ্রিন কালার, ডিপ সি গ্রিনও নয়, আর একটু সুন্দর কালারটা। এই হয়েছে ব্ল্যাকের সঙ্গে আনকমন কম্বিনেশন, ছোট ছোট বুটা, পিওর কাতান বেনারসি দেখাচ্ছি এবং ভিতরে বুটাগুলো দেখার মতন সুন্দর বুটা। অ্যান্ড পাড়ের কাজটাও দেখো, খুব স্মার্ট লুক, খুব বিউটিফুল সুন্দর শাড়ি। অ্যান্ড এই হয়েছে এটা পাল্লু, অ্যান্ড এই হয়েছে এটা পাল্লু। কাতান বেনারসির এরকম পাল্লু কি সচরাচর তোমরা দেখেছো? আমার তো মনে হয় না। অসাধারণ সুন্দর, এইখান থেকে এই কাজটা বিউটিফুল সুন্দর কাজ এবং উপর দিয়ে আর নিচ দিয়ে যে মানে একটা লতানো গেছে না, একটু ভালো করে নোট করো, একদম হাটকে।